বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবসে ছোট্ট নিবেদন। জয় বাবা লোকনাথ। কলমে Soma Aich। যুগাবতার ব্রহ্মচারী বাবা লোকনাথ, জাতপাত বিভেদ ভুলে হয়েছ প্রকট। তোমার অন্তরে বাবা সকলে সমান, নিজ গুণে করিয়াছ ধ্রুব সত্য প্রমাণ। একাধারে শিবের অংশ মা কালী স্বরূপ, একই অঙ্গে বিরাজিত ভিন্ন ভিন্ন রূপ। ছুটে আসি বারে বারে দয়ালুর দ্বারে, ভক্তের আকুল আকুতি ফেরাও না তারে। ত্রিকালজয়ী মহামানব আরাধ্য দেবতা, চরণ কমলে স্থান দাও মোরে পিতা। রণে বনে জঙ্গলে তোমায় ডাকিলে, নিরাশ করো না প্রভু রাখো অন্তঃস্থলে। অধম সন্তান আমি জানি না ভক্তি, জপ তপ পূজার্চনায় রেখো ভক্তিমতী। আজ তিরোধান দিবসে জানাই প্রণতি, কৃপাদৃষ্টি রেখো সদা চরণে মিনতি।